বাংলাদেশের নির্বাচনের অশান্তির আঁচ থেকে সুরক্ষিত রাখতে সীমান্ত রোডে পুলিশের নাকা চেকিং। আর একদিন পরেই বাংলাদেশের নির্বাচন। sheikh hasina পরবর্তী অন্তর্বর্তী সরকারের আমলে এটি প্রথম নির্বাচন হতে চলেছে। হাসিনা বিদায়ের পর থেকেই গোটা বাংলাদেশ জুড়ে অশান্তি ও অস্থিরতার ছবি সামনে আসছে। তারই প্রেক্ষিতে এ রাজ্যেও সতর্কতা জোরদার করা হয়েছে। এসআইআর জারি থাকার পাশাপাশি সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি আরও কড়া করা হয়েছে, যাতে অবৈধভাবে ভারতে বসবাসকারী বাংলাদেশি নাগরিক বা কোনো দুষ্কৃতী পরিস্থিতির সুযোগ নিয়ে অঘটন ঘটাতে না পারে। এই পরিস্থিতিতে বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে সীমান্তে নাকা চেকিং শুরু হয়েছে। বসিরহাটের বাদুড়িয়া থানার কাটিয়াহাট আউটপোস্টের তত্ত্বাবধানে ঘোজাডাঙ্গা কাটিয়াহাট সীমান্ত রোডের লবঙ্গ মোড়ে চলল কড়া তল্লাশি। বাদুড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল প্রামাণিকের নির্দেশে কাটিয়াহাট আউটপোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ সরকারের নেতৃত্বে এবং এএসআই বকিল রায়ের সহযোগিতায় এই নাকা চেকিং চালানো হয়।
বাড়ি বাংলাদেশে সাতক্ষীরা জেলায়।
ওখানে তো আহ, কি আছে ওখানে পরশুদিন?
হ্যাঁ, নির্বাচন তো, এই নির্বাচনের জন্য তো আমরা দিতে হবে না, তাই তো আমরা তো চলে যাচ্ছি যে আজকে গাড়ি বন্ধ হয়ে যাবে, পরে যেতে পারবো না।
নির্বাচন নিয়ে কোনো অশান্তি হতে পারে কি মনে হয়?
এখন আমাদের তো ওখান থেকে সাতক্ষীরার ভিতরে তো ইয়ে তো গ্রাম অঞ্চলের ভিতরে তো আমার ছেলে বললো যে তোমার তেমন কিছু না, আমাদের দিকে ঢাকা ঢাকার দিকে অনেক কিছু হচ্ছে মনে হয়। এবারে আছি আর একটা বুধবার গেছে, আর আজকে মঙ্গলবার, কালও পনেরো দিন আমাদের
নির্বাচন ঘিরে কোনো রকম ভয়?
নির্বাচন নিয়ে তা কি আমাদের তেমন ভয় নেই, আমাদের তো কিছু হয়নি, এই যে পাঁচ তারিখে তেমন কিছু আমাদের হয়নি।
হ্যাঁ,
এদিন প্রতিটি গাড়ি থামিয়ে চালক ও যাত্রীদের বৈধ নথিপত্র খতিয়ে দেখা হয়। শুধু কাগজপত্র দেখেই ছাড়া হয়নি, গাড়ির ডিকি খুলে ভিতরের দিকেও তল্লাশি করা হয়েছে।
বাংলাদেশ সাতক্ষীরা জেলা।
আচ্ছা, সামনে তো নির্বাচন, নির্বাচনের জন্য বাড়ি যাচ্ছেন নাকি?
হ্যাঁ, নির্বাচন, হ্যাঁ, আমরা
হ্যাঁ, নির্বাচনের জন্য তো।
পুলিশ কি করলো এখন?
এ আমাদের সবই চেক করলো,
হ্যাঁ, কেন?
এ আপনার সঠিক আছে কিনা তাই।
কোনো সন্দেহজনক জিনিস বা অবৈধ অনুপ্রবেশের ইঙ্গিত আছে কিনা তা যাচাই করতে পুলিশের দাবি, বাংলাদেশের নির্বাচনকে ঘিরে সীমান্ত পরিস্থিতি যাতে কোনোভাবেই অশান্ত না হয় সেই কারণে এই কড়া নজরদারি।